এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই গরমের দিনে টক দই খাওয়া প্রচণ্ড উপকারী। আর সেটা যদি হয় ঘরের ঘরে পাতা টক দই, কারণ বাজার থেকে কেনা দইয়ের থেকে ঘরে পাতা টক দই বেশি ভালো লাগে। আর যেহেতু ঘরে পাতানো জানলে বাজার থেকে আর কিনেও খেতে হয় না এই গরমে, তাই সেরকমই টক দইয়ের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। টক দই বানানোর জন্য আমি প্রথমে এখন এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। আর কাঁচের বাটিতে আমি এখানে দু চামচ টক দই নিয়ে নিচ্ছি। এটা দইয়ের বীজটা, আর এটাকে মানে ফ্রিজে রাখলে ঠান্ডা নয়, ফ্রিজে রাখলে হবে না, হবে কিন্তু অতটা ভালো হবে না, নর্মাল টেম্পারেচারে রাখলে ভালো হবে। আর এই দইয়ের বীজটাকে আমি এখন এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি আমার জাল দেওয়া আছে আগের থেকেই, ফুটানো আছে দুধ, আর এটা আমি নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধকে ফুটিয়েছিলাম, কিন্তু এটা আমার আড়াইশো দুধ, পাঁচশো থেকে আড়াইশো নিয়ে নিচ্ছি আমি। যেহেতু আমি এক বাটি বসাবো, বেশি বসাবো না দই, তাই আমি নিয়ে নিয়েছি। আর এটা উষ্ণ গরম করে নিয়ে নিয়েছি, একটা ঠিক আঙুল ডুবে থাকবে, গরম লাগবে না সেরকম গরম নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে এইভাবে দিয়ে দিচ্ছি দুধটাকে। এভাবে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর যতটুকু দরকার, ঠিক এর বেশি দিলে পড়ে যেতে পারে, তাই একটু রেখে দিলাম। এবারে আমি এটাকে ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমার দইটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড করে এখন একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এটাকে এভাবে রেখে তারপর আমি এখন ঢাকা দিয়ে দেব। আর এখন গরমকাল, তাই যে কোনো জায়গায় রাখলেই কিন্তু দইটা বসে যাবে। আর যদি আপনাদের ঠান্ডার টাইম হতো বা কিছু, তখন কিন্তু একটু গরম জায়গায় রাখতে হতো। এবারে আমি এটাকে উপর থেকে ঢাকা দিয়ে এখানে রেখে দিচ্ছি। আর এখানে এখন রাত বাজে দশটা থেকে সাড়ে দশটা। আমি কিন্তু কাল সকালে খুলে দেখাবো আপনাদের। এখানে কাল সকাল অবধি দইটা আমার কিন্তু পারফেক্টভাবে বসে যাবে। আর তারপর আমি ফিরবো কালকে সকালে। আজকে আমি দেখুন রাত্রে দইটা বসিয়েছিলাম, সকালে আমি দেখাচ্ছি খুলে দইটা আমার কতটা সুন্দর বসেছে সেটা দেখাচ্ছি। দেখুন দইটা আমি একটু উঠিয়ে দেখাচ্ছি আপনাদের কাছ থেকে কতটা সুন্দর বসেছে টক দই। দেখেছেন তো কতটা সুন্দর বসেছে। আমার ভিডিও এটা যদি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আরও সুন্দরভাবে জমে যাবে। এটা আমি ফ্রিজে না রেখেই আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।